সবসময় তো ছেলেরা মেয়েদেরকে নিয়ে গান বানায়, আজকে আমি ছেলেদেরকে নিয়ে একটা গান বানাইছি, সহ্য করতে পারবেন তো? ছেলেরা শুই নেন কিন্তু। ওই বালক শুন, তোর আছে অনেক গুণ, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন। সকাল বিকাল সন্ধ্যায় তুই থাকিস কি ধান্দায়, কি করে নতুন আর একটা মেয়ে পটানো যায়। স্কুলের মোড়ে আর পার্কেরই ধারে খবর রাখিস কোথায় কোথায় সুন্দরী ঘোরে। একজন থাকে হেডফোনে তোর আর একজন চ্যাটে। ওই বালক শুন, তোর আছে অনেক গুণ, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন। তুই দেহ চাইলি রে মন তো চাইলি না, দেহের ভেতরে মন থাকে তা তো খুঁজিস না। সারা জীবন বেবি বাবু কত কি ডাকিস, বিয়ের কথা বললে হাজার বাহানা খুঁজিস। এক নম্বর ধোকাবাজ তুই জানে রে সবাই। ওই পোলাশন তোর আছে অনেক গুণ, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন। দেহ বিলিয়ে দেয় বলে ভাবিস না মেয়ে বোকা, বিশ্বাস তোকে করেছিল তুই দিলি রে ধোকা। ধোকার মাসুল পরে পাবি কাঁদবি রে সেদিন। ওই পোলাশন তোর আছে অনেক গুণ, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন। সকাল বিকাল সন্ধ্যায় তুই থাকিস একই ধান্দায়, কি করে নতুন আর একটা মেয়ে পটানো যায়। স্কুলের মোড়ে আর পার্কেরই ধারে খবর রাখিস কোথায় কোথায় সুন্দরী ঘোরে। একজন থাকে হেডফোনে তোর আর একজন চ্যাটে। ওই বালক শোন, তোর আছে অনেক গুণ, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন, তুই খেলিস মেয়েদের মন নিয়ে জুলাই থেকে জুন।